গাইবান্ধার Palashbari র Kishoregari ইউনিয়নে চলছে সামাজিক বনায়নের গাছ কাটার মহোৎসব। এলাকাবাসীর অভিযোগ, উপজেলা প্রশাসনের অনুমতি না নিয়ে সমবায় সমিতির সভাপতি ও স্থানীয় ইউপি চেয়ারম্যানের যোগ সাজসে কোটি টাকার মূল্যের গাছ বিক্রি দেখানো হয়েছে মাত্র ৩৩ লাখ টাকা। এমনকি দেয়া হয়নি জমির মালিকদের অংশের টাকাও। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। বিপ্লব ইসলামের রিপোর্ট।
২০০৪ সালে গাইবান্ধার Palashbari র Kishoregari ইউনিয়নের সগুনার মোড় থেকে মেঘার মোড় পর্যন্ত ২ কিলোমিটার সড়কের দুপাশে ইউক্যালিপটাস গাছ লাগায় কেশবপুর মামাভাগ্নে সমবায় সমিতি নামে স্থানীয় একটি সংগঠন। সম্প্রতি সমিতির সভাপতি আতিয়ার রহমান উপজেলা প্রশাসনের কাছে গাছ কাটার অনুমতি চাইলে প্রশাসন প্রক্রিয়া সম্পূর্ণ করতে একটি কমিটি গঠন করেন। ওই কমিটি মতামত প্রদান সহ উপজেলা প্রশাসনের চূড়ান্ত অনুমোদন নিয়ে প্রকাশ্য নিলামের মাধ্যমে সর্বোচ্চ দামে গাছ বিক্রির কথা। অভিযোগ উঠেছে বিক্রয় কমিটির সভাপতি ও Kishoregari Union পরিষদ চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক ও সমিতির সভাপতি আতিয়ার রহমান উপজেলা প্রশাসনকে অবগত না করে গোপন টেন্ডার দিয়ে নিজস্ব লোকের মাধ্যমে গাছ কাটা শুরু করেছেন। স্থানীয়দের অভিযোগ, ১,০০০-এর বেশি গাছ থাকলেও দেখানো হয়েছে ৮২৫টি। প্রায় কোটি টাকা মূল্যের এসব গাছ খাতা কলমে মাত্র ৩৩ লাখ টাকায় বিক্রি দেখানো হয়েছে। সরকারি রাজস্ব ফাঁকির পাশাপাশি চুক্তি অনুযায়ী জমির দুপাশের জমির মালিকদের ২০% অর্থ দেওয়ার কথা থাকলেও তা দেয়া হয়নি।
আমরা হঠাৎ একদিন দেখি যে গাছ কাটা শুরু হয়ে গেছে।
আমরা তো নাইটি নাই খাটে না, আমরা তাদের সাথে ফাটাফাটি করতে পারবো না, ওই জন্য আমরা কিছু বলিনি।
আইনের লোক তো অবশ্যই জড়িত আছে, কিছু টাকা পয়সা তারা নিজের স্বার্থের কারণে ব্যবহার করছে এখানে।
1 কোটি টাকার মতো হতো। এটা তো সবারই সরকারি একটা রাজস্ব পাতো এই টাকাটা।
এ বিষয়ে কথা বলতে যোগাযোগ করেও পাওয়া যায়নি সমিতির সভাপতি আতিয়ার রহমানকে। তবে স্থানীয়দের অভিযোগ অস্বীকার করেন ইউপি চেয়ারম্যান।
জমির মালিক পাবি, এই পরিষদ পাবি, তারপরে হলো কমিটির সদস্যরা এইভাবে পাবি, সরকার কত পাবি, সেই যেটাই যেটা থাকে সেই অনুযায়ী তার মধ্যে সমহারে বন্টন করা হয়, সেই অনুযায়ী হিসেব অনুযায়ী। এটা হিসেব যেটা নাই তাকে আমরা দেবো কেমন?
গাছ কাটার অনুমতি দেয়া হয়নি জানিয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
এ বিষয়ে যে আমরা যে কমিটি করে দিয়েছি, কমিটি এই জবাবটা দিতে পারবে যে, এবং সেখানে যদি কোনো অভিযোগ আসে তো আমরা কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেব।
গত ২১ সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত ৬ শতাধিক গাছ কাটা হয়েছে। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, Gaibandha.